এই রাষ্ট্রের কাছে আমার অনুরোধ, আমাদেরকে আর কষ্ট দেন না। কেন বারবার আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে আমাদেরকে এই মাঠে এইভাবে অবহেলিত অবস্থায় ফেলে রেখেছেন? আমাদের কষ্ট দিয়ে আপনারা আসলে কতটা সুখ পাচ্ছেন জানি না। আপনারা তো এসি রুমে শান্তিতে ঘুমিয়ে আছেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা দ্রুত আমাদের একটা সমাধান দিয়ে আমাদেরকে এখান থেকে ঘরে ফিরে যাওয়ার সুপথ তৈরি করে দেন স্যার আপনারা। আমরা এই দীর্ঘদিন ধরে দেখেন এই মাঠে আমরা আমাদের বাবা মা, সংসার, পরিবার ছেড়ে এসে আমার ভাই বোনেরা এই অবস্থায়, এই পরিবেশে আমরা এই যে দীর্ঘ তিন মাস এই রাস্তায় অবস্থান করতেছি, এভাবে কি আসলে মানুষ বাঁচে? আর এভাবে আমরা কতদিন এই রাস্তায় পড়ে থাকবো? এই রাষ্ট্রের কাছে আমার অনুরোধ, আমাদেরকে আর কষ্ট দেন না। যেহেতু আমাদের দাবিটা যৌক্তিক, আপনারা প্রত্যেকে জানেন আমাদের দাবি যৌক্তিক, আমাদের সাথে অন্যায় করা হয়েছে, জুলুম করা হয়েছে, তাহলে কেন আপনারা এই সমাধান দিচ্ছেন না? কেন বারবার আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে আমাদেরকে এই মাঠে এইভাবে অবহেলিত অবস্থায় ফেলে রেখেছেন? আপনারা তো রাষ্ট্র সংস্কারের দায়িত্ব নিয়েছেন, রাষ্ট্রে রাষ্ট্র সুন্দরভাবে পরিচালনার দায়িত্ব নিয়েছেন, আমরা তো রাষ্ট্রেরই জনগণ, তাহলে আমাদের এই সমস্যার কেন সমাধান দিচ্ছেন না? আমাদের একটা সমাধান তো আপনারা চাইলে যে কোনো মুহূর্তে দিতে পারেন, এটা তো আপনাদের জাস্ট ইচ্ছার উপর নির্ভর করবে। তাহলে কেন আপনারা আমাদের সমাধানটা দিচ্ছেন না? আমাদের সমাধানটা দিয়ে এখান থেকে আমাদের ঘরে ফিরে যাওয়ার সুযোগ কেন করে দিচ্ছেন না? জানি না আপনারা কেন আমাদের কষ্ট দিচ্ছেন। আমাদের কষ্ট দিয়ে আপনারা আসলে কতটা সুখ পাচ্ছেন জানি না। আপনারা তো এসি রুমে শান্তিতে ঘুমিয়ে আছেন, কিন্তু আমরা তো কত কষ্টে আছি সেটা দেখতেই পাচ্ছেন। কিভাবে আপনারা দেখে চুপ থাকেন বুঝি না। আপনারা তো রাষ্ট্রের দায়িত্বে আছেন, আর আপনারা যারা রাষ্ট্রের দায়িত্ব আছেন তারা তো আমাদের কাছে অভিভাবক, আমরা তো আপনাদের কাছে সন্তান সমতুল্য। তাহলে আপনারা অভিভাবক অভিভাবক হয়ে কিভাবে আপনাদের সন্তানগুলোকে এই রাস্তায় এই অবস্থায় দেখে চুপ থাকতে পারেন? আসলে আমার মানে জানা নাই আমার যে আপনারা কোন ধর কতটা পাষাণ হলে এই কাজটা করতে পারেন। আমরা তো সন্তান আপনাদের। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা দ্রুত আমাদের একটা সমাধান দিয়ে আমাদেরকে এখান থেকে ঘরে ফিরে যাওয়ার সুপথ তৈরি করে দেন স্যার আপনারা। আমরা অনেক কষ্টে আছি, এই কষ্ট আর আমরা নিতে পারতেছি না। আর কতদিন সহ্য করা যায়, কতদিন ধৈর্য ধরা যায়, আমরা আর পারতেছি না। আপনারা যদি সমাধান না দেন তাহলে আমাদের আর কোনো উপায় নাই আমাদের মরা ছাড়া।